স্থগিত হয়ে যাওয়া দরকার, নতুন সংবিধান লেখা দরকার, কিংবা খসড়া সাংবিধানিক অধ্যাদেশ হওয়া দরকার ইত্যাদি নানান প্রস্তাবনা আসছে। কিন্তু সেই প্রস্তাবনাগুলো মূলত আসলে এটাকে বিপ্লব ধরে নিয়ে অথবা নিজেদের একটি রাজনৈতিক চিন্তা অন্য সবাইকে গ্রহণ করার জন্য আহ্বান জানানো। কিন্তু যদি কনসেনসাস না হয় তাহলে কোনো একটা দলের মতামত তো অন্যরা গ্রহণ নাও করতে পারে। তাহলে সেক্ষেত্রে আমরা কি প্রক্রিয়ায় আগাবো? আমরা কি সকলের মতামতের ভিত্তিতে যতটুকু যায় এবং সেটা নিয়ে আমরা জনগণের কাছে যাব, জনগণ যাকে বিজয়ী করবে সেই পদ্ধতির দিকে যাব, নাকি আমরা আসলে আজকে আমরা গণসংহতি কিংবা একটা দল আমরা যা মনে করি সেটা অন্যদের উপর চাপিয়ে দিতে চাইবো, অথবা সেই পথ না হলে এই প্রক্রিয়ায় আমরা অংশ নিব না, এরকম কোনো অবস্থান গ্রহণ করবো? আমরা মনে করি কনসেনসাসের উপরে দাঁড়ানো দরকার, সেটার উপর ভিত্তি করে জনগণের কাছে যাওয়া দরকার। যেহেতু এটা একটা রিপাবলিক, নাগরিকতন্ত্র কিংবা প্রজাতন্ত্র যা ইতিমধ্যে সংবিধানে আছে, এইখানে জনগণের হাতেই ক্ষমতা ন্যস্ত, জাগতিক জীবনে জনগণের হাতেই সর্বোচ্চ ক্ষমতা ন্যস্ত। তাহলে জনগণ ঠিক করবেন তারা কোনটার পক্ষ নিচ্ছেন, জনগণকেই বিচার করতে দিতে হবে। এমনকি আমরা এখানে দলগুলো যা আছি তারা সবাই ঐকমত্য হয়ে গেলেও সেইটাই কিন্তু জনগণের সকল অংশের মতামত নয়, কারণ রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে, কিন্তু রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করলেও রাজনৈতিক দলের বাইরেও আরো অনেক জনগণ আছে। কাজেই জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য, জনগণের মতামত নিশ্চিত করার জন্য, জনগণের ইচ্ছার প্রকাশ নিশ্চিত করার জন্য আসলে এই নির্বাচনের পদ্ধতি একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি আছে বিপ্লবী উত্থান, সেটা একটা পদ্ধতি আছে, কিন্তু সেই বিপ্লবী উত্থানের রাজনৈতিক আহ্বানে কোনো দল যদি যায় তাহলে সেটা তাদের সিদ্ধান্ত হতে পারে। কিন্তু এই মুহূর্তে একটা বিপ্লবের ডাক দিয়ে সমস্ত রাজনৈতিক প্রক্রিয়ার উপরে একটি দল নির্ধারক শক্তি হিসেবে যদি আবির্ভূত হতে চায়, তাহলে সেটা যে রাজনৈতিক সংকটের জন্ম দিতে পারে, সেইটা দেশের বাস্তবতা, ভূরাজনৈতিক বাস্তবতায় আমরা দেশের জন্য যথার্থ মনে করি না। আমরা মনে করি যে রাজনৈতিক সংকট কিংবা সংঘাত আমাদেরকে একটা অনেক বড় খাদের দিকে নিয়ে যেতে পারে। আমাদের লক্ষ্য হওয়া উচিত দেশের জনগণের মতামত নিয়ে একটা গণতান্ত্রিক উত্তরণে যাওয়া, একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণে যাওয়ার চেষ্টা করা। সেই ক্ষেত্রে আমরা বলেছি আমাদের যে সমস্ত বিষয়ে কনসেনসাস আছে, যেমন আমরা সংবিধান স্থগিতও করিনি কিংবা নতুন সংবিধান লেখার ব্যাপারে কোনো কনসেনসাসে পৌঁছাইনি। আমরা বিদ্যমান সংবিধানের মৌলিক সংস্কারে আমরা কনসেনসাসে পৌঁছেছি এবং এই সরকার, কমিশন সবকিছুই সংবিধানের মধ্যে থেকেই নিজেদের বৈধতা অথবা বাস্তবায়নের চেষ্টা করছে। যদিও অনেকগুলো প্রশ্নে সংবিধানের মধ্যে আমরা থাকিনি। ডক্ট্রিন অফ নেসেসিটি দিয়ে আমরা সংবিধানের এই যে যেখানে সাংবিধানিকভাবে যেটা ব্যাখ্যা করা নাই সেই সব বিষয়গুলো ডক্ট্রিন অফ নেসেসিটি, প্রয়োজনীয়তার যে বিধান, সেই বিধানের ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করছি। তার মানে সংবিধান এবং প্রয়োজনীয়তার ভিত্তিতে যে বিধান, এই দুইয়ের সম্মিলনে চলছে। অভ্যুত্থান সেই সম্মিলনকে একভাবে বৈধতা দিয়েছে। কাজে এইটাকে গণতান্ত্রিক উপায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে প্রস্তাব ছিল, এক, কমিশন যে সমস্ত প্রস্তাব এনেছে, সংস্কার প্রস্তাব, এবং যেসব বিষয়ে আমরা ঐকমত্য হয়েছি সংবিধান সংস্কার প্রস্তাবের বাইরে, সেগুলো বর্তমান সরকার অধ্যাদেশ জারি করেই বাস্তবায়ন করতে পারে। আবারও বলছি, সংবিধান সংস্কার প্রস্তাবের বাইরে অন্যান্য প্রশ্নে যত সংস্কার প্রস্তাব আছে, প্রশাসনিক, পুলিশ সহ, এই সংস্কার প্রস্তাবগুলো সরকার অধ্যাদেশ জারির মাধ্যমে বাস্তবায়ন করতে পারে। পরবর্তীকালে জনপ্রতিনিধিরা এইটাকে র্যাটিফাই করবেন। এক। দুই হচ্ছে, সংবিধান সংস্কার প্রস্তাবের মধ্যে যেসব প্রশ্নে আমরা ঐকমত্যে এসেছি সেই সব প্রশ্ন বাস্তবায়ন করতে আগামী জনপ্রতিনিধিরা বাধ্য থাকবেন, এইরকম একটি আইনি বিধান তৈরি করা ব্যাপারে আমরা আপনাদের প্রস্তাব দিয়েছি, যাতে যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে অনাস্থা আছে যে পরবর্তীকালে এটা বাস্তবায়িত হবে কি হবে না, সেই কারণে বর্তমান সরকার সুপ্রিম কোর্টের পরামর্শ নিয়ে একটা অধ্যাদেশ জারি করতে পারে, যার মধ্য দিয়ে আগামী জনপ্রতিনিধিরা এই সংবিধানের ঐকমত্যের অংশ বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। এইভাবে একটা আইনি বাধ্যবাধকতা তৈরি করা যায়। তৃতীয়ত আমরা বলেছি, যেগুলো প্রশ্নে নোট অফ ডিসেন্ট আছে সেটার মীমাংসা হবে নির্বাচনের মধ্য দিয়ে। জনগণ ঠিক করবেন কোনটাকে তারা সমর্থন করছেন এবং কাকে বিজয়ী করছেন। যারা বিজয়ী হবেন সেই অনুযায়ী সেটা বাস্তবায়ন হবে। চতুর্থত, আগামী সংসদ নির্বাচন কি রকম হবে, তিনটা প্রস্তাব আছে। নতুন সংবিধান করার, যার জন্য গণপরিষদের প্রয়োজনীয়তা হয়। অন্যদিকে এই যে সংবিধান সংশোধনীগুলো, সেটা আগামী পার্লামেন্টের 2/3 সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংশোধনী করা। আমরা প্রস্তাব করছি যে যা কিছু সংস্কার প্রস্তাব করা হয়েছে এবং এমন মৌলিক কাঠামোগত যে এটা সংশোধনীরই কিছুটা ঊর্ধ্বে, সংশোধনী দিয়ে এই এত বড় সংস্কারকে ধারণ করা যায় না। তাছাড়া সংশোধনী এত বড় সংস্কারকে ধারণ করতে গেলে পরবর্তী যে কোনো আদালত এটা সংবিধানের সাথে সঙ্গতিপূর্ণ কিনা সেই বিষয়ে তারা রায় দিতে পারবেন এবং এটা টেকসই জায়গাটা থাকতে নাও পারে। যেভাবে ত্রয়োদশ অথবা পঞ্চদশ সংশোধনী বাতিল হয়েছে আপনারা এটা জানেন। ফলে এটা যদি অষ্টাদশ সংশোধনী হয় তাহলে এটাও আসলে ভবিষ্যতে কোনো আদালত কর্তৃক চ্যালেঞ্জের শিকার হতে পারে। আমরা বলছি অন্যদিকে এটা নতুন সংবিধান লেখার ব্যাপারে আমাদের কোনো কনসেনসাস নেই।
ফলে আমরা একটা মাঝখানের জায়গায় আছি, বিদ্যমান সংবিধানের মৌলিক সংস্কার এবং এইসব বিষয়ে ঐকমত্য আছে। কাজেই যদি আমরা আগামী সংসদটাকে দুটো কাজ একসাথে করার জন্য দেই, একদিকে সে সংবিধান সংস্কারের দায়িত্ব পাবে, অন্যদিকে সে 5 বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। এই দুটো দায়িত্ব জনগণ আগামী সংসদকে দেবে। এই জন্য এটার নাম হওয়া উচিত সংবিধান সংস্কার পরিষদ অথবা সংবিধান সংস্কার সভা। যারা একই সাথে আগামী পঞ্চমত যে কথাটা যুক্ত করতে চাচ্ছি, যে 6 মাসের মধ্যে, সর্বোচ্চ 6 মাসের মধ্যে তারা সংবিধান সংস্কারের কাজ সম্পন্ন করবে, আবার সে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করবে। অন্যদিকে এটা বাস্তবায়নের জন্য 6 মাসের পরে সর্বোচ্চ 1 বছর সময়, অর্থাৎ মোট 18 মাসের মধ্যে সংস্কার এবং বাস্তবায়নের কাজ শেষ করবে। এইটা হচ্ছে আগামী সংসদের দায়িত্ব, যারা একসাথে এই সংবিধান সংস্কার করবে এবং তা বাস্তবায়নের কাজটি করবে। অন্যদিকে রাষ্ট্র পরিচালনা 5 বছর, সেইটার দায়িত্ব তারা পাবে। জনগণ এইভাবে সংবিধান সংস্কার পরিষদে যদি ভোট দেয়, তাহলে আমরা একটা কনসেনসাসে পৌঁছাতে পারি। আমাদের বক্তব্য হচ্ছে এটা হচ্ছে একটা যৌক্তিক জায়গা, এটা আমরা কোনো দলীয় স্বার্থে প্রস্তাব করছি না। আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশ এই জনগোষ্ঠীর যে জাতীয় স্বার্থ সামনে আছে, রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, একটা গণতান্ত্রিক উত্তরণের দিকে যাওয়া, সেইটার ক্ষেত্রে আমরা যদি এই জুলাই সনদের আইনি বাধ্যবাধকতা, অন্যদিকে আগামী সংসদ নির্বাচনকে দুটো দায়িত্ব দিয়ে জনগণের কাছ থেকে এখতিয়ার নিয়ে সংবিধান সংস্কার এবং তার বাস্তবায়নের অধিকার নিয়ে যদি আগামী সংসদ গঠিত হয় সংবিধান সংস্কার পরিষদ হিসেবে, যারা একই সাথে রাষ্ট্র পরিচালনা করবে, তাহলে আমরা যৌক্তিকভাবে আমাদের সংকটের মোকাবেলা করতে পারি। রাজনৈতিক সংকট কিংবা সংঘাত ছাড়াই একটা গণতান্ত্রিক উত্তরণের পথের দিকে আমরা যেতে পারি। আমরা দেশের সচেতন নাগরিক, দেশের সকল মানুষের কাছে এইটা বিবেচনা করার আহ্বান জানাবো। সংবিধান সংস্কার পরিষদ, এই যে বিদ্যমান আমরা 300 আসনের পার্লামেন্ট নির্বাচন হতে যাচ্ছে, এই পার্লামেন্টের নামকরণটা হবে সংবিধান সংস্কার পরিষদ। তার মানে হচ্ছে যেমনটা গণপরিষদ নাম হয়, সংবিধান সংস্কার পরিষদ নাম দেওয়ার অর্থ হচ্ছে এই সংসদটি জনগণের কাছ থেকে এখতিয়ার পাচ্ছে সংবিধানের মৌলিক সংস্কার করার। মানে এটা জনগণের এখতিয়ার পাচ্ছে, জনগণ তাকে পরিবর্তন হচ্ছে, জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রকাশ হিসাবে যদি সংবিধান হয়, তাহলে এই সংসদকে মৌলিক সংস্কারের দায়িত্ব দেওয়ার অর্থ হচ্ছে এই সংসদ যে সংবিধানকে সংস্কার করবে, সেই সংস্কারকৃত সংবিধান, রিফর্ম কনস্টিটিউশন, জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের দলিল হিসাবে থাকবে। ফলে আদালত আর এটাকে চ্যালেঞ্জ না করে আদালত বরং একে সুরক্ষা দিবে, আদালত বরং একে ডিফেন্ড করবে, অভিভাবকের দায়িত্ব পালন করবে, যেভাবে বিদ্যমান সংবিধানে করে।
একটা প্রশ্ন তো থেকে যায় যে জাতীয় নির্বাচন মানে জুলাই সনদের ভিত্তিতে হবে নাকি বিদ্যমান সংবিধানের ভিত্তিতে হবে, এই জায়গাটা তাহলে কি হবে?
মানে এক্ষেত্রে খুব সহজ যে মানে একটা হচ্ছে যে জুলাই সনদটা হচ্ছে যে সংবিধানে আমরা কি কি পরিবর্তন করব সে বিষয়ে ঐকমত্যের একটা দলিল।
আচ্ছা, আমরা বলো।
সংবিধানের অধীনেই আপাতত নির্বাচন হচ্ছে, কিন্তু এটা জুলাই সনদকে এটা অন্তর্ভুক্ত করা হবে এ বিষয়ে একটা অঙ্গীকার আগে থেকে করা থাকছে। রাজনৈতিক দলগুলো এই অঙ্গীকারটা করছে এবং তার একটা আইনি বাধ্যবাধকতা থাকছে, যেটা আগামী মানে যে সংসদ, সেই সংসদ আসলে বাস্তবায়ন করবে, এই অঙ্গীকারটা থাকছে।
এই জায়গাটাতে একটা প্রশ্ন যে 100 আসন নারীদের জন্য সংরক্ষিত করা, উচ্চকক্ষ করা, এই জায়গাগুলো তাহলে কি হবে? এই জায়গাগুলো তো
এটা আগামী সংসদ মানে
এইগুলো যে আমি একটু বলি, যেসব এগুলো অধিকাংশ বিষয় নোট অফ ডিসেন্ট আছে, বিভিন্ন ধরনের মতামত আছে। এখন এইটাতে কি ঘটবে এগুলো জনগণ রায় দিবে। জনগণ যাদের প্রস্তাবকে আসলে মানে কারণ
ওই রায়টা কিভাবে দিবে?
ভোটের ভেতর দিয়ে।
প্রত্যেকেরই ম্যানিফেস্টোতে এইসব কিছু থাকবে।
একই রেখে ভিতর থেকে।
যে দল বিজয়ী হবে সেই দলই কিন্তু তার যে প্রস্তাব সেই অনুযায়ী এই কাজগুলো করতে পারে। আপনি নোট অফ ডিসেন্টে খেয়াল করবেন, যেখানে প্রথম দিন যখন নোট অফ ডিসেন্ট শুরু হয়েছিল আর্টিকেল 70-র প্রশ্নে, যে আমরা সবাই মিলে বলেছিলাম যে দুটো প্রশ্ন, এক সরকার গঠন, দুই বাজেট, এই দুই প্রশ্ন বাদে সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন। কিন্তু নোট অফ ডিসেন্ট ছিল bnp এবং আরও কয়েকটি দলের পক্ষ থেকে যে এই দুটো প্রশ্নের সাথে তারা নির্বাচনী ইশতেহারে যুক্ত করতে পারবেন জাতীয় নিরাপত্তা ব্র্যাকেটে যুদ্ধ অবস্থা এবং সংবিধান সংশোধন, ইশতেহারে বর্ণিত সংবিধান সংশোধন প্রস্তাব, এই দুটো জিনিস তারা যুক্ত করবেন। যদি bnp বিজয়ী হয় তাহলে আর্টিকেল 70 এই চারটি বিষয়কে বাদ রেখে সংস্কারটা হবে। এটা এই যে পদ্ধতি, এই পদ্ধতিগত জায়গাটি প্রত্যেকটি নোট অফ ডিসেন্টের ক্ষেত্রে প্রযোজ্য।
যেই প্রশ্ন।
আমরা মনে করেছি নারীর আসন সংসদীয় আসন 100টি হওয়া দরকার এবং সরাসরি নির্বাচন হওয়া দরকার। যদি আমাদেরকে জনগণ বিজয়ী করে তাহলে আমরা সেই অনুযায়ী সংবিধান বদলাবো, কিন্তু যদি অন্যদেরকে বিজয়ী করে তার সেই অনুযায়ী বদলানো হবে। কোনো সংখ্যাগরিষ্ঠতা প্রাপ্ত দল যদি অন্যের কথা শুনে, মানে অন্যদের দাবি অনুযায়ী, অন্যদের মতামত অনুযায়ী তারা কোনো জিনিস গ্রহণ করে, এটা তো নিঃসন্দেহে গণতান্ত্রিক ব্যবস্থা হতে পারে, কিন্তু সাধারণভাবে জনগণের এখতিয়ারটাই আসলে ওখানে মুখ্য প্রশ্ন।
সাকি ভাই, আপনারা তো এই যে সংস্কার কমিশনে, ঐকমত্য কমিশনের সংস্কারের ব্যাপারে অনেক ধরনের প্রস্তাবনাই দিয়ে যাচ্ছেন, তাহলে আবার পরবর্তী সরকারের কাছে আবার পরিষদ গঠন করে সংস্কারের কথা কেন? আমার প্রশ্ন হলো যে তাহলে যে নোট অফ ডিসেন্টের যে ইস্যুগুলো আছে সেইগুলোই তো তারা সংস্কারের ব্যাপারে পদক্ষেপ নেবে, ব্যাপারটা তো তাই হওয়া উচিত না? না, আমরা পরিষদের কথা কেন আসছে?
দেখুন, প্রথমত এই যে ঐকমত্য কমিশন, এটা কোনো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি না, এটা হচ্ছে একটা রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠা এবং আগামী দিনে সংস্কার ভাবনাটা কি হবে, কোথায় আমরা একমত হচ্ছি, এই প্রক্রিয়াটাকে মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সফল সহায়তা করার জন্য একটা প্রতিষ্ঠান। এটা নিজেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি না। আমরা কিছু রাজনৈতিক দল মিলে একটা প্রস্তাব তৈরি করতে পারি এবং অবশ্যই এটা গুরুত্বপূর্ণ যেহেতু অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো, কিন্তু আমরাই পুরোটা নই। আপনি যদি রিপাবলিক মানেন তাহলে অবশ্যই এই প্রস্তাব নিয়ে জনগণের কাছে যেতে হবে। মনে রাখতে হবে জনগণই হচ্ছে মানে গণ সার্বভৌমত্ব প্রতিষ্ঠার, পিপলস সভারেন্টি, জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য
তাহলে সমস্ত প্রস্তাবই কি ওখানে উঠবে নাকি শুধু নোট অফ ডিসেন্ট?
নির্বাচনে যাবে।
প্রস্তাব তো সবার বাকিগুলো যেগুলো একমত হয়েছে, যেমন ধরুন নির্বাচন কমিশন গঠিত হবে, সেটা নিয়োগের জন্য সাংবিধানিক কমিশন গঠিত হবে, এটা কিন্তু সবাই একমত হয়েছে। তাহলে সব দল যেখানে একমত হয়েছে সেটা তো সব দলের ইশতেহারে এটা থাকছেই, এটাই থাকছে।
সাকিবের প্রশ্ন।
আর যেহেতু নোট অফ ডিসেন্ট আছে, সেই সব জায়গাগুলোতে যার যার প্রস্তাব অনুযায়ী ইশতেহার হবে, তারা যারা বিজয়ী হবে তারা সে অনুযায়ী যাবে।